আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো স্বপ্নে ঘড়ি দেখলে কি হয়। আমরা অনেক এই স্বপ্নে ঘড়ি দেখতে পারি, বিশেষ করে আজকের ব্যাখ্যাগুলো হাত ঘড়ি সম্পর্কে। তো দর্শক, কোনটা দেখলে কি ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। খুবই কার্যকরী স্বপ্নের ব্যাখ্যা আজকের ভিডিওটি থেকে জানতে পারবেন। কাজে ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে ঘড়ি কিনতে দেখেন বা ঘড়ির মালিক হতে দেখেন, এইটা হাত ঘড়িও হতে পারে বা দেয়াল ঘড়িও হতে পারে। যদি আপনারা ঘড়ি কিনতে দেখেন বা ঘড়ির মালিক হতে দেখেন, তাহলে ইহা মিতব্যয়ী হওয়ার প্রতি ইঙ্গিত করে, মানে আপনি সাবধানের সাথে অর্থ সম্পদ খরচ করবেন, আপনি অপচয় করবেন না, আপনি হিসেব করে টাকা পয়সা খরচ করবেন, এই লক্ষণ বোঝায়। মানে ভালো একটা বিষয়, খারাপ নয়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঘড়ি পরতে দেখেন যে হাতের মধ্যে তিনি ঘড়ি পরছেন, তাহলে এইরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার সময় ভালো কাটবে, তার দৈনন্দিন জীবন আরামের কাটবে, সুখের কাটবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, তিনি যে জীবনে থাকেন না কেন তার জীবনটা ভালো কাটবে ইনশাআল্লাহ, সফলতা লাভ হবে, সৌভাগ্য তার জীবনে আসবে সব দিক দিয়ে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নতুন ঘড়ি দেখেন, কোনো ব্যক্তি এমন স্বপ্ন দেখতে পারেন, নতুন ঘড়ি দেখা কোনো সুসংবাদ লাভের প্রতি ইঙ্গিত করে। আপনি কোনো সুসংবাদ লাভ করতে পারেন বা আপনার ঘরে কোনো অতিথি আসতে পারে, মেহমান আসতে পারে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নষ্ট ঘড়ি দেখেন, খারাপ ঘড়ি দেখেন, তাহলে এর অর্থ হচ্ছে দুঃসংবাদ, দুঃসংবাদ বহন করবে। আপনার জীবনে কোনো দুঃসংবাদ আসতে পারে। স্বপ্নে ঘড়ির কাঁটা বন্ধ দেখতে পারলে, যে ঘড়ির কাঁটা বন্ধ হয়ে আছে, এটা কোনো বিপদ বোঝায়, কোনো মুসিবত বোঝায়, দুঃখ কষ্ট বোঝায় বা কোনো দুঃসংবাদ আসতে পারে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার হাত থেকে ঘড়ি পড়ে যেতে দেখেন বা দেয়াল থেকে ঘড়ি পড়ে যেতে দেখেন, এরকম স্বপ্ন বিপদ বোঝায় বা কোনো ক্ষতি বোঝায়, কোনো বিপদ আপদের লক্ষণ বুঝতে হবে বা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন বা স্বপ্নদ্রষ্টা তিনি অসুস্থতার শিকার হতে পারেন, এই লক্ষণ বুঝতে হবে। তো আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করা উচিত, কিছুটা দান সদকা করা উচিত, ইনশাআল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে মহান আল্লাহ হেফাজত করবেন। দর্শক, কেউ যদি স্বপ্নে দেখেন যে তাকে কেউ ঘড়ি উপহার দিয়েছে, যে তাকে কোনো ব্যক্তি ঘড়ি গিফট করেছে, তাহলে ইহা স্বপ্নদ্রষ্টার কারো উসিলায় সময় ভালো কাটার প্রতি ইঙ্গিত করে, কারো দ্বারা স্বপ্নদ্রষ্টা উপকৃত হতে পারেন, যে কোনো ভাবে স্বপ্নদ্রষ্টার সৌভাগ্য নসিব হবে, কোনো বন্ধু বান্ধব তার জীবনে আসতে পারে বা কোনো উত্তম জীবন সঙ্গী আসতে পারে, যাদের মাধ্যমে তার সময় ভালো কাটবে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অন্য কাউকে ঘড়ি দিতে দেখেন, ঘড়ি হাদিয়া দিতে দেখেন, তাহলে ইহা আর্থিক উন্নতি বোঝায়, আপনার জীবনে সচ্ছলতা বোঝায়, আপনি পরোপকারী হবেন, মানুষের পাশে অনেক কাজ করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল ঘড়ি সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।